Hello students, welcome to PD Study Centre. তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে ইউজি কোর্সে প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছ, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। দেখো, অনেকেই ভর্তি হয়ে গিয়েছো, আবার অনেক কলেজে এখনও ভর্তি প্রক্রিয়া চলছে, কিন্তু তোমরা এখনও জানতে পারোনি যে তোমাদের কয়টি বিষয়ে পরীক্ষা দিতে হবে। দেখো, তোমাদের পরীক্ষা দিতে হবে মূলত চারটি বিষয়ে। তোমরা মেজর সাবজেক্ট হিসাবে যে বিষয়টি নিয়েছো এই বিষয়ে একটি পরীক্ষা দিতে হবে, এবং মাইনর ওয়ানে যে বিষয়টি নিয়েছো সেই বিষয়ে অপর একটি পরীক্ষা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এইসি এবং এমডিসি বলে অপর দুটি সাবজেক্ট রয়েছে। এইসিটি মূলত বেঙ্গলি সবার জন্য, তাছাড়া এমডিসি সাবজেক্টটি যে যে বিষয়টি নিয়েছো তার উপর ভিত্তি করে পরীক্ষা দিতে হবে। তা দেখো, তোমাদের সর্বমোট ফার্স্ট সেমিস্টারের চারটি বিষয় কিন্তু পরীক্ষা দিতে হবে, বুঝতে পেরেছ?